তো বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেই সুস্বাদু এক আলুর পকোড়া। নমস্কার বন্ধুরা, আমি আজকের এক নতুন রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো সম্পূর্ণ এক অন্যরকম রেসিপি, আপনারা বাড়িতে অনেক রকমভাবে বানিয়ে থাকেন। আমি বানাবো আজকের আলুর পকোড়া। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই চ্যানেলে নতুন যারা, একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে আসবেন। তো এখানে আমি একটা আলু নিয়েছি, আলুটা খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। নিয়ে আমি আলুটা এখন সিদ্ধ করে নেব। আলুটা আমি মাঝখান থেকে দু পিস করে নিলাম। তো আলুটা আমি সিদ্ধ করে নিয়ে এসেছি। আলুটা ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, হাত দিয়ে মাখলে খুব ভালো মতন মাখা যায়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে নিয়ে গিয়ে দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস বাদ চলে যাবে। তো খেতে খুব কম উপকরণে খুব সুস্বাদু এক রেসিপি, দারুণ খেতে লাগে, ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে। তো আলুটা মেখে নিয়েছি, এবার দেব দু চামচ আমি ময়দা দেব, আর দেব পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দেব আমচুর পাউডার আমি এক চামচ দিচ্ছি। তো বন্ধুদের কাছে আমচুর পাউডার হাতের সামনে না থাকলে একটু লেবু কেটে দিতে পারেন, লেবুর রস, পাতি লেবু। তো দিয়ে আমি আবারও খুব ভালো করে ময়দাটা আলুর সঙ্গে মেখে নিচ্ছি। তো একটু জল লাগলে সামান্য জল ছিটিয়ে দিতে হবে। দেখি আগে মেখে মেখে যদি লাগে দেব, সামান্য একটু জল ছিটিয়ে দিতে হবে। ওই চায় চামচের দু চামচ মতন জল দিয়েছি, বেশি জল দিলে আবার গলে যাবে, নাড়ুগুলো পাকানো যাবে না। তো আলুগুলোর আমি পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে খুব ভালো মতন করে মেখে নিয়েছি, যাতে আলুটা দানা দানা ভাব না থাকে, খুব ভালো করে মেখে নিতে হবে ময়দার সাথে। তো এবারে আমি ছোট ছোট করে লেচি করে নেব। লেচি কেটে নিয়ে ঠিক এভাবে শেপ দিয়ে নেব। তো বন্ধুরা, আপনাদের পছন্দ অনুসারে শেপ দিতে পারেন, যেমন পছন্দ।
তো আমি এইভাবে শেপ দিয়ে নেব প্রত্যেকটা। গ্যাসের ওভেনে একটা কড়া বসিয়েছি, তো দিয়ে দেবো সাদা তেল পকোড়াগুলো ভাজার জন্য, আলুর পকোড়া। তো তেলটা মিডিয়াম মতন গরম করতে হবে। তো ওদিকে আমার তেলটা গরম হচ্ছে, ততক্ষণ আমি আলুর পকোড়াগুলো এদিকে রেডি করে নেব। এখানে আমি ছটা পকোড়া নিলাম, নিয়ে এখানে একটা পাত্রে জল নিয়েছি, জলের মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে একটা ছাঁকনির মধ্যে দিয়ে জলটা ঝেড়ে নিলাম। তো দিয়ে এখানে আমি তেল তিল নিয়েছি, সাদা তিল, তিলের মধ্যে লাড়ুগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি পকোড়াগুলো কিভাবে বানাচ্ছি। দিয়ে ভালো করে তিলগুলোর মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই লাগিয়ে নেব। তো বন্ধুরা, কম উপকরণে এক সুস্বাদু পকোড়ার রেসিপি, এভাবে একবার বাড়িতে যদি না বানান তো বুঝতে পারবে না খেতে কত সুন্দর লাগে। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, তো তেলটা বেশি কড়া গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিয়েছি। নিয়ে আমি তিলের লাড়ুগুলো, তিল দিয়ে আলু পকোড়াগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি ঠিক ওই একইভাবে আরও যে বাকিগুলো আছে জলের মধ্যে ডুবিয়ে তিলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঠিক ওই একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব মাখিয়ে নেব। এদিকে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তো পকোড়াগুলো একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো আরও একবার ভেজে নিলাম। প্রথমবারে তো যদি ফেটে যায় ওই জন্য অল্প করে দিয়ে দেখলাম। তো আমি ওই একই পজিশানে আর যেগুলো আছে সবগুলো ভেজে নেব। এবার ওই কড়ার মধ্যে দিয়ে দেবো টমেটো কিষান, বেশ অনেকটা দিতে হবে।
দিয়ে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দিলাম। দিয়ে একটু দু মিনিট গরম কড়াতে নাড়াচাড়া করে নিলাম সসগুলো। এবার দিয়ে দেবো ভেজে রাখা পকোড়াগুলো। দিয়ে সব পকোড়াগুলোর মধ্যে সস দিয়ে নেড়ে নিতে হবে। তো বন্ধুরা, হয়ে গেল আমার পকোড়া, আলুর পকোড়া। তো ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে। এগুলি স্কুলের টিফিনেও দেওয়া যায় বাচ্চাদের, স্কুলের টিফিনে দিলে তো খুব খুশি মনে খাবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার ভিডিও। ভিডিওটি যদিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। নমস্কার।